আমাদের উপদেষ্টাদের আপনি মন্ত্রী এবং প্রধান উপদেষ্টাকে আপনি প্রধানমন্ত্রী বলতে পারবেন কিনা সেইটা নিয়ে একটা প্রশ্ন আছে। এই সরকার আসার পর একটা অধ্যাদেশ করেছিল, সেই অধ্যাদেশে সরকার বলেছিল যে প্রধানমন্ত্রীর দায়িত্ব হচ্ছে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টারা মন্ত্রী পদমর্যাদার হবেন। সেই অধ্যাদেশটা কোনো এক অজানা কারণে চাপা পড়ে গেছে। অজানা কারণটা কি জানেন? অজানা কারণটা হচ্ছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী মন্ত্রী তো দূরেরই কথা, আপনি সংসদ সদস্য বা এমপিও হতে পারবেন না যদি আপনি বিদেশি নাগরিক হন। এই সরকারের উপদেষ্টা পরিষদ, তার এক্সটেন্ডেড ভার্সন আমাদের নিরাপত্তা উপদেষ্টা, যেই পদটা বাংলাদেশে কোনোদিন ছিলই না সেটাকে তৈরি করা হয়েছে, এরা প্রত্যেকে অন্তত বারো থেকে চোদ্দ জন বিদেশি নাগরিক আছে।
কিন্তু নিরাপত্তা উপদেষ্টা ইতোমধ্যে সে অভিযোগ নাকচ করেছে।
উনি কি বলেছেন? উনি কথার মারপ্যাচ দিয়েছেন। উনি একবারও বলেন নাই, উনি বলেছেন আমি বাংলাদেশের নাগরিক হিসেবে, কিন্তু অন্য কোনো দেশের নাগরিকত্ব তার নাই, ডুয়েল সিটিজেনশিপ নাই, সেটা কিন্তু উনি বলেন নাই। এক। দুই হচ্ছে আমাদের সেই অতি বাচাল প্রেস সচিবকে এই প্রশ্ন করা হয়েছিল, বারবার করা হয়েছিল। এই বাচাল প্রেস সচিবও একবারও বলে নাই যে এই উপদেষ্টা পরিষদে বিদেশি কোনো নাগরিক নাই। তিনি বলেছে যে এটা অভিযোগ উত্থাপন করবে সে প্রমাণ করবে। কেন তোমাদের ওই ট্রান্সপারেন্সির স্বচ্ছতা নাই কেন? সেই জবাবদিহিতা নাই কেন? ওপেন চ্যানেল, ন্যাশনাল চ্যানেল বলে দেন আপনি, আপনার যদি সেই মরাল স্ট্রেংথ থাকে যে এই সরকারে কোনো বিদেশি উপদেষ্টা নাই, তাহলে সেটি আপনি জাতির সামনে প্রেস সচিব হিসেবে কেন পরিষ্কার করছেন না? সো আমি এই সরকারটাকে দেখছি বাংলাদেশকে একটা ভয়াবহ খারাপ দিকে নিতে। ফর এক্সাম্পল ফর এক্সাম্পল আমরা গত কয়েক মাস ধরে আপনি জানেন সেন্ট মার্টিনে কিন্তু পর্যটন নিষিদ্ধ হয়ে আছে।
ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার রুমিন ফারহানা। জি,
এই ব্যাপারেও তাকে প্রশ্ন করা হয়েছিল। তিনি আবারও ওই উপস্থাপক এবং আমাকে মূর্খ বলেছেন, কিন্তু ঠিক কেন সেন্ট মার্টিন, পরিবেশ রক্ষার কথা উনি বলেছেন, কিন্তু পরিবেশ সকল কিছু গিয়ে সেন্ট মার্টিনেই জমা হলো। বাংলাদেশের খাল বিল নদী নালা মানে সমস্ত কিছু ভরাট করে সমস্ত কিছু, বুড়িগঙ্গার কথাই ফর এক্সাম্পল ধরেন আপনি, এগুলো কোনো জায়গায় পরিবেশ ইয়ে হলো না। বায়ু দূষণে বাংলাদেশ সারা বিশ্বে এক নাম্বার হয়ে যায় প্রতিদিনই, ঢাকা শহর এক নাম্বারে চলে আসে, সেটা নিয়ে কিছু হলো না। আপনার কাছে মনে হলো সেন্ট মার্টিনের প্রবাল দ্বীপ রক্ষাটা, অর্থাৎ বাংলাদেশে যেন অসাধারণ একটা পরিবেশ বিরাজ করছে এবং প্রাকৃতিক পরিবেশ অসাধারণ, শুধুমাত্র সেন্ট মার্টিনের সমস্যা ছিল।
ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার রুমিন ফারহানা। সরকারের তরফ থেকে আসলেই কি গায়ের জোরে কিছু করা হচ্ছে কিনা, যেমনটি আসলে bnp নেতা সালাউদ্দিন আহমেদও প্রশ্ন রেখেছেন, আপনি কি মনে করছেন জনগণ আপনাকে অসীম ক্ষমতাশীল বানিয়েছেন, তাই রাজনৈতিক দলগুলোর পরামর্শ মানার দরকার নেই? যাদের পরামর্শে বিভ্রান্ত হচ্ছেন সেই ফ্যাসিবাদের দোসরদের উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ করুন। তিনি প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে প্রশ্ন রেখেছেন, আপনি কি চান নির্বাচনের জন্য আপনার সঙ্গে আমাদের দ্বন্দ্ব সৃষ্টি হোক, এদেশের জনগণ যমুনামুখী লং মার্চ করুক?
আমি ওনার এই স্টেটমেন্টটা দেখেছি এবং আমার কাছে মনে হচ্ছে যে প্রধান উপদেষ্টা আইদার উনি ওই চেয়ারে বসে উনি অন্ধ এবং বধির হয়েছেন, অথবা তিনি জেনে শুনে বুঝেও তিনি তার ক্ষমতাটাকে প্রলম্বিত করতে চাইছেন। আপনি যে তিনটা উদাহরণ দিলেন ভারতের, একটা হচ্ছে পুশ ইন করা হচ্ছে, আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি হয় প্লেন দিয়ে উড়িয়ে এনে তারপরে বন্দর দিয়ে স্থলবন্দর দিয়ে ঢোকানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ট্রান্সশিপমেন্ট বাতিল হওয়ার এক মাস যেতে না যেতে স্থলবন্দর বন্ধ করে দিয়েছে, যেখান দিয়ে আমাদের কাপড় যেত, আমাদের রপ্তানি হতো কাপড়, আমাদের প্রাণের যে পণ্যগুলো সেগুলো যেত। আজকে অলরেডি কয়েক ট্রাক পণ্য প্রাণের কয়েক কোটি টাকার সেটা ফেরত এসছে। সো আমরা একদিকে ভারতের সঙ্গে একটা অদ্ভুত সম্পর্ক তৈরি করে রেখেছি, অন the other hand মিয়ানমারের সাথে আমাদের সম্পর্ক কি সেটাও কিন্তু আমাদের কাছে স্পষ্ট না। আমরা বর্ডার শেয়ার করি কিন্তু ভারত আর মিয়ানমারের সাথে, আমাদের কিন্তু আর কারোর সাথে বর্ডার শেয়ারিং নাই। মিয়ানমারের সাথে আপনি চিন্তা করেন, মানবিক করিডোরের কথা বলে বাংলাদেশের একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে আলোচনা না করে আমরা মানি মানবিক করিডোরের নামে ইউএন কে সেখানে অ্যাক্সেস দেওয়ার কথা বলছি। আমরা দেখতে পাচ্ছি যে বর্ডার ক্রস করে মিয়ানমারের আহ মানে একেবারে পোশাক পরা লোকজন এসে আমাদের বর্ডারে নাচ গান অনেক রকম খেলাধুলা করে আবার ফিরে যায়, আমাদের সরকারের টু শব্দ করবার কোনো ইয়ে হয় না। আবার আবার সেই মানে প্রেস সচিবের কথা বলতে হয়, তিনি খুব উঁচু গলায় ওই অনুষ্ঠানে বলছিলেন যে একটাও তো রোহিঙ্গা এত বছরে কেউ পাঠাতে পারেনি। এখন এই নয় মাসে কি একজন রোহিঙ্গাও গেছে? আপনার মনে থাকবার কথা, যখন রমজান মাসে আহ অ্যান্তনিও গুতেরেস এসেছিলেন বাংলাদেশে, তখন কিন্তু বলা হয়েছিল তার আগে আগে এক লক্ষ আশি হাজারের মতন রোহিঙ্গা এই সরকার নাকি ধাপে ধাপে পাঠাতে পারবে।
আশি হাজার।
উল্টো এক মাস যেতে না যেতে এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা বাংলাদেশে নতুন করে আবার অ্যাড হয়েছে। সো এই সরকারের না ভেতরের পরিস্থিতি স্থির আছে, না আন্তর্জাতিকভাবে তার প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে যাদের সাথে সে বর্ডার শেয়ার করে, তাদের সঙ্গে তার সম্পর্ক স্থির আছে। এই সরকারটা এই অস্থিরতাকে আমি মনে করি ইচ্ছাকৃতভাবেই জিয়ে রাখতে চাইছে। যে কথাটি মাসুদ ভাই বলছিলেন যে ওরা আসলে নির্বাচনের দিকে যেতেই চাচ্ছে না, এবং এটা এত মানে খাটো হয়ে যাচ্ছে এই সরকারে যারা উপদেষ্টা আছেন, because প্রত্যেকের তো একটা প্রোফাইল আছে এবং মানে প্রত্যেকেরই একটা যার যার ক্যারিয়ার প্রফেশন ছিল। ওই জায়গাটা থেকে বের হয়ে ওনারা যখন এইভাবে নেইকেডলি ক্ষমতা আটকে রাখার একটা চেষ্টা ওনারা করে যান যে দুই মিনিট বেশি থাকলে দুটো বেশি ফাইল সই করা যাবে, সত্যি এখন এরকমই লাগে। কারণ আজকেও ইকোনমিস্টকে একটা সাক্ষাৎকার দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা, সেখানে তিনি বলেছেন যে এটা জুনের পরে যাবে না। আবারও সেই জুন, দেখেন ডিসেম্বর থেকে জুন হতে পারে বলেছেন, বলে বলছেন জুনের বাইরে যাবে না।
ডিসেম্বরে হতে পারে এমন কথাও কিন্তু বলেছেন তিনি।
তার মানে ওই ছ মাসটা কিন্তু উনি রাখছেন। উনি চাইলেই কিন্তু একটা ক্লিয়ার আনসার করতে পারেন যে আসলে সরকারের পরিকল্পনা কি। এরপর যদি সেই পরিকল্পনা মতো না হয় সেটা তো দেশের মানুষ দেখবে, বুঝবে, এবং সেটা যদি জাস্টিফাইড হয়।
নির্বাচন কেন্দ্রিক bnp র মূল সমস্যা কি সেই ছ মাসে আটকে আছে?
আপাত দৃষ্টিতে সময়ের পার্থক্য ছয় মাস মনে হলেও ছয় মাস একটি লম্বা সময়। এক। দুই হচ্ছে বাংলাদেশে জুন জুলাই মাস নির্বাচনের সময় না, কখনো হয় না এই সময়টা। এই সময়ে এসএসসি পরীক্ষা থাকে, দুটো ঈদ থাকে, এইচএসসি পরীক্ষা সামনে ওয়েট করে, এবং ঝড় বৃষ্টি বাদল ওয়েদারের ব্যাপার তো আছেই। সো সকল কিছুর বিবেচনায় নর্মালি আমরা দেখি ডিসেম্বর জানুয়ারি মাসটাতে নির্বাচন হয়। সো আপনি যখন জুন পর্যন্ত এটাকে টেনে নেন এবং এত বারবার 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 বলা সত্ত্বেও আপনি কিছুতে একটা ক্লিয়ার রোডম্যাপ ঘোষণা করেন না, তখন বোঝা যায় যে এটাকে বিষয়টাকে ড্র্যাগ করা বা বিষয়টাকে টেনে নিয়ে যাওয়াটাই হচ্ছে আপনার মূল উদ্দেশ্য। সো
কুকুরের মুখ থেকে বাঘের মুখে পড়ার কথা কেন বলছেন bnp র একজন নেতা?
বলা হচ্ছে এ কারণেই যে এই সরকারের source of power apparently appellate ডিভিশনের একটা অর্ডার মনে হলেও বাইরে কিন্তু অনেক রকম ফিসফাস আছে, অনেক রকম কথা আছে এই সরকারের মূল শক্তি কারা। ইনিশিয়ালি সরকার বলেছিল এই সরকারের মূল শক্তি স্টুডেন্টসরা, কিন্তু যখন দেখা গেল স্টুডেন্টসদের একটা মানে মানে স্টুডেন্টসদের ডাকে আসলে তারা নিজেরাই ঠিকমতো উপস্থিত হয় না, শুধু কেবলমাত্র মিডিয়ার ছড়াছড়ি ছাড়া আমরা তেমন লোক সমাগম দেখি না, তখন বোঝা যায় যে এই সরকারের ভিত্তিটা বা এই সরকারের পায়ের নিচের মাটিটা আসলে অন্য কোথাও।
অন্য কোথাও সেই প্রশ্নের
সো সেই অন্য কোথাও নিয়েই এক ধরনের আশঙ্কা তো মানুষের মধ্যে আছে।
সেই প্রশ্নের উত্তরটা আমরা।